আমরা একটু বিদ্যুৎ অফিসে গেছিলাম বিলের নাম
হ্যাঁ, নাম চেঞ্জ।
পরিবর্তন করার জন্য।
হ্যাঁ।
সোজা কথা নাম চেঞ্জ আর কি।
হ্যাঁ, এখন যাচ্ছি ওই যে ব্র্যাক ব্যাংকে টাকা জমা দিতে, নাম চেঞ্জ করতে একটা টাকা জমা দিতে হয়, হ্যাঁ, ওইটা দিতে যাচ্ছি।
এসো। সরকারি ফি যেটা। আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ, নাম চেঞ্জ হয়ে গেছে, টাকাটা জমা দিলেই কমপ্লিট।
মোটামুটি অনেক সময় লাগলো,
হ্যাঁ, এই তো ব্র্যাক ব্যাংক।
যাক ফাইনালি হয়ে গেছে আমাদের।
সঙ্গে থাকেন, দেখতে থাকেন।
হ্যাঁ, আমরা এখন টাকাটা জমা দিয়ে আবার যাইতে হবে ওনার কাছে।
আল্লাহ হ্যাঁ, হ্যাঁ, ওই যে ডান সাইডে, ডান সাইডে।
লোকটা বেশ ভালো, কোঅপারেটিভ। আমরা ব্র্যাক ব্যাংকে এসে গেলাম, থাকেন আমাদের সাথে।
ব্যাংক ভিডিও করি, ব্যাংক ভিডিও করি।
আঙ্কেল, ডাব তো অনেক দাম চান, যা কিছু করার নাই, গরম। কি ম্যাডাম, কেমন লাগছে ডাবটা?
ঠান্ডা আছে।
ঠান্ডা আছে?
না
আচ্ছা ঠিক আছে, খাও তুমি, খাও একটু খাও,
খাইছে, আমি অনেকখানি খাইছে।
খাও। দেখেন ম্যাডাম ডাব খাচ্ছে। ম্যাডামের কাছে থেকে না গেলে মোটা দেখা যায়, কাজে দূরে থেকে উঠায়। আপনারা অনেকে বলছেন ম্যাডাম এত তো মোটা না। একদিন ভিউয়ারের সাথে দেখা হয়েছে, বলে আপনি তো এত মোটা না, ছবিতে এত মোটা দেখা যায় কেন? তখন ম্যাডাম ডাইরেক্ট আমার জোর দিয়ে দিছে। তার কি করবো, ঘরের ভিতরে ভিডিও করি তো, কিছু করার নাই। দেখেন আর সাথে সাথে আপনাদের সবে দেখাচ্ছি। অ্যাকচুয়ালি আমরা গেছিলাম বিদ্যুৎ অফিসে, বিদ্যুৎ অফিসে কাজটা হয়ে গেছে, একটা ফটোকপি করতে হবে, ওইটা কপি করে দিয়ে আসবো। থাকেন আমাদের সাথে, দেখেন কোথায় যাই কি করি। কি ম্যাডাম হয়েছে? এখানে নাই পাইলে না? সাকিব আল হাসান নাকি সাকিব খান?
Japan city garden. Madam, কাজ শেষ? আর কিছু নাই? আর কিছু নাই?
কমপ্লিট।
কমপ্লিট। আমরা এখন বাসার দিকে যাচ্ছি, থাকেন আমাদের সাথে।
আপনাদের আজকে বাসায় নিয়ে যাই।
বাসায় নিয়ে যাই। নাম কও, ওই যে ওইটা। হ্যাঁ। কি কয়?
50 টাকা দিবেন।
এটা কি দেখ বলো তো
এটা হচ্ছে লাউ ভাজি করছি।
ওই যে কচি লাউটা।
ওই যে আপা আনছিল, টমেটো দিয়ে একটু সরিষা বাইটা দিছি।
হ্যাঁ। আচ্ছা।
দিয়ে লাউ ভাজি করছি। আর এটা হচ্ছে একটু মুরগির মাংস দিয়ে সয়াবিন বড়ি, মানে সয়াবিন তরকারি কয় না কি বলে ওইটারে, আলু দিয়ে একটু সরিষা বাটাও দিছি একটু, দিয়ে একটু বোনা বোনা করছি।
আচ্ছা, এই দুইটা।
আর একটু আলু সিদ্ধ দিছি, আমার খুব আলু ভর্তা খাইতে মন চাইছে।
আচ্ছা ঠিক আছে, তুমি খেলে আমাকে একটু দিও।
তুমি বানাইবে, আমার এই যে হাত পুরা না।
ও হাত পোড়া, দেখলেন তো, একটা সুতে পেয়ে গেছে ম্যাডাম এখন।
হ্যাঁ, তুমি ভর্তা বানাইবে। না সুতা না, সত্যি।
হাত, ও এটা কি রাইস কুকারে চড়াইছো ভাত?
কি করবো, গ্যাস নাই তো।
ভালো হয়েছে।
আইসা দেখি গ্যাস গেছে গা, তুমি আর আমি বাইরে গেলাম না, বিদ্যুৎ অফিসে গেলাম, আলহামদুলিল্লাহ একটা কাজ হয়ে গেছে, বিদ্যুতের কাজটা হয়ে গেল না, আলহামদুলিল্লাহ।
হুম হুম হুম। দেখো তো হ্যাঁ,
যে দুই তিনটা কাঁচামরিচ সিদ্ধ দিছি, একটু আলু দিয়ে দিছি, তুমি ভর্তা করবা মরিচ দিয়ে।
আলু ভর্তা।
আলহামদুলিল্লাহ বিদ্যুৎ অফিসের কাজটা সম্পন্ন হইল, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া।
আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। অনেকদিন পর, অনেক সময় লাগলো, সময় লাগলেও মোটামুটি কাজটা যে বেচারা করছে, কোঅপারেশন করছে, আমাকে যেতে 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 সময় লাগছে আরো।
হুম হুম হ্যাঁ, আমাদের দুই ব্যাংকে দৌড়াদৌড়ি করলাম না দুইবার করে, ব্র্যাক ব্যাংকে গেলাম, টাকা জমা দিলাম, আবার বিদ্যুৎ অফিসে গেছি, আবার বাইরে ফটোকপি করলে আবার বিদ্যুৎ অফিসে।
হুম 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 হুম। থাকেন আমাদের সাথে, আমরা ঘরের কাজকর্ম যেটা সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি।
ওকে ম্যাডাম, ভালো থাকো। হ্যাঁ,
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আইসা দেখি আবার রিপা বেলের শরবত বানিয়ে রাখছি।
ও, এটা তো দেখানো হয় না আপনাদের।
আমরা বাইরে থেকে এসে দেখি গরমে থেকে আসছি তো, ও আবার বাসায় আইসা দেখি শরবত বানিয়ে রেখে দিছি।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ বললো তো তাই।
হ্যাঁ, নিচে আসছি পরে বলতেছে ম্যাডাম শরবত বানিয়ে রেখে আসছি টেবিলে, খাইন দুজন। অনেক ধন্যবাদ রিপা, শরবতটা খাই অনেক ভালো লাগছে, তাই না? রোদের থেকে আইসা শরবতটা টেস্ট হয়েছিল, ভালো করে শরবত বানিয়ে রাখছি।
হুম হুম হুম, সেই। আর আর বেলের শরবত তো ভালো, এমনি টেস্ট।
হ্যাঁ
সুমি, খাবার রেডি?
জি রেডি হয়েছে, আসেন। গোসল করলাম, নামাজ পড়লাম, খাবার রেডি করলাম।
খিদে লাগছে ভাই, আমারও খিদে লাগছে।
তবে আমাদের আজকে ডাব খাওয়াটা খুব কাজে লাগছে, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ডাবটা যদি না খেয়ে তালকুশ খাইতে গেছিলাম, তালকুশ না খেয়ে বুদ্ধির কাজ হয়েছে।
খুব ভালো হয়েছে। না, ডাব খেয়ে ভালো হয়েছে।
সবচেয়ে ভালো হয়েছে, সবচেয়ে ভালো হয়েছে ডাবটা খেয়ে, বুঝছো না?
ডাবের পানিও খেয়েছি, আবার ডাবের, হ্যাঁ শ্বাস, ডাবের শ্বাসও খেয়েছি।
ভিতরের এটাও খাইছি, ভিতরে ওই যে কি জানি বলে ওইটা খাইছি। আসো তুমি ভর্তাটা বানাইবে, তারপর ভাত বাড়বো।
হুম, হয়েছে তোমার?
হ্যাঁ আলহামদুলিল্লাহ হয়ে গেছে রেডি। তুমি ভর্তাটা করো।
ওই যে ম্যাডাম চা নিয়ে আসলো। Okay madam, thank you.
তোমার প্রিয়তমা তোমার জন্য চা নিয়ে আসছি।
ও প্রিয়তমা, আচ্ছা ঠিক আছে, ওকে।
হ্যাঁ বলো, ও প্রিয়তমা বলো।
হ্যাঁ বলো, তুমি বলে। বিসমিল্লাহ।
এই যে এটা আমার চা, আর ওইটা আমার প্রিয়তমর চা। নে প্রিয়তম বলে নাকি ছেলেদের।
হুম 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 হুম, ঠিক আছে, বিদায় করে বিদায় নাও বন্ধুদের কাছে।
এই যে চিপস ভাজা নিয়ে আসছি।
হ্যাঁ
তাহলে আর ভিডিওটা বাড়াতে চাচ্ছি না, এই চার টেবিল থেকে আপনাদের কাছ থেকে বিদায় নিতে চাচ্ছি নাকি।
হ্যাঁ হ্যাঁ,
আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতে চাচ্ছি। সবাই আমাদের পাশে থাকবেন, আমাদের ভিডিওটা দেখবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সুন্দর সুন্দর কমেন্ট করে জানাবেন আমাদের ভিডিওটা কেমন লাগলো।
হুম,
ঠিক আছে, তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। আবার কালকে যে কোনো এক সময় চলে আসবো আপনাদের সামনে। ভালো, এই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আমাদের পাশে থাকেন।
আমাদের সাথে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।